আসলাম,
দাঁড়াও দাঁড়াও, আমি বলবো welcome back to good morning night.
বুঝতেই পেরেছো, রাতে দিতে পারিনি। Good morning, welcome back to my channel Pinki Pal. চলে আসলাম
দাঁড়াও দাঁড়াও, আমি বলবো welcome back to, তুমি বলবে my channel.
My channel,
My channel না, my channel.
my channel. ও আচ্ছা, আমি আমি ভাবলাম আমার চ্যানেল।
Welcome back to
চলে আসলাম, কি সব বলছি বুঝতে পারছি না, মানে আমাকে শুনবে।
welcome back to my channel Pinki Pal.
hmm হুম আসলে আজকে সকাল থেকে ভিডিও দিইনি তো, তা কি বলবো বুঝতে পারছি না।
এ আমি আমি না সুস্থ হয়ে গেছি, কিন্তু পাটাই সুস্থ হয়নি।
পাটা একটু সুস্থ হয়নি, পাটা এখনো অসুস্থ হয়ে গেছে, এমনি ও সুস্থ আছে। আর ও কি রোগা হয়েছে, একটু রোগা হয়েছে না, কেন বলো তো, খাচ্ছে না, একদম উপোস করে রোগা হচ্ছে, বুঝেছো? খাওয়া দাওয়া না করলে যে রোগা হবে এটা এই প্রথম জানলাম। মানে খাওয়া দাওয়া না করলে মানুষ কী হয়, অসুস্থ হয়ে যায়, পেটের প্রবলেম হয়, ও রোগা হবে, ওই জন্য ও খাওয়া দাওয়া একদম বন্ধ করেছে। তারপরে আবার তোমরা বলছো জিমে, জিমে যদি বলে এই থেকে এই, ও ওই থেকে ওই করে দেবে, তার থেকে আমি বাবা জিমই
এ থেকে জেড এ চলে যাবো, A B C D E F G তে যাবো না।
একবার জিমে তাই হয়েছিল, জিমে বলেছিল সকালবেলা কি তোকে ছাতু খেয়ে যেতে, তাই তো? ও জানে ছাতু খেলে মানে মোটা হয়ে যাবে, ও একদম উপোস করে করে জিমে যেত, উপোস করে করে জিমে যেত। আর নাও জিম এক সপ্তাহ দু সপ্তাহ পনেরো দিনের মাথায় ওই ওরকম চক্কর দিতে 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 ধাপাস। তাই জন্য জিম পুরো বন্ধ করে দিলাম। আবারও ভেবেছিলাম দেবো, কিন্তু তার আগেই এই যে উপোস শুরু করে দিয়েছে, তার মানে বুঝতেই পেরে গেছো জিমে দিলে এবার আবারও সেই মাথা ঘুরে পড়বে, দরকার নেই বাবা আমার জিম, এই ঠিক আছে, এই বেশ ভালো আছি, তুই উপোস করেই থাক।
আর বাই যাবে, এই ভিডিওটা তো কালকে পাবে, তো সবাই আগে হর হর মহাদেব বলো, কালকে সোমবার।
হুম, সকালে সোমবার, এইটা হচ্ছে এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তাই তো, লাস্ট সোমবার।
হুম,
তো তৃতীয় সোমবারে দেখলে রিমি গেছিলো তারকেশ্বরে, তারপরে একটা সপ্তাহে যে বাবা আবার সোমবার আসার আগে ওকে সুস্থ করে দিল। এখন একটু একটু হালকা হালকা ব্যথা, কিন্তু সুস্থ। দুটো সপ্তাহ কিন্তু লেগে গেল, দু সপ্তাহ লেগে গেল, দু সপ্তাহ, এই এক সপ্তাহ, আমি ভুলভাল বকছি, এক সপ্তাহ পুরো লেগে গেল।
আমি তাই তাকিয়ে আছি দু সপ্তাহ কি করে।
গত রোববারেও বেরিয়েছে বাবার কাছে যাওয়ার উদ্দেশ্যে, আজ আজ রোববার, মানে এই ভিডিওটা তোমরা সকালে পাচ্ছ, কিন্তু রোববারে যে আজকে এখন ভিডিওটা করছি, তো পুরো আট দিন, আট দিনেও সুস্থ, বুঝতে পেরেছো? বাবা এটা একটা পরীক্ষা নিল ওর, যে ও অতদূর হেঁটে গেছে, তার একটা মানে ওর শরীরের ওপর থেকে পরীক্ষা চলে গেল। জ্বর, পা ব্যথা, গা ব্যথা, টনসিল ফোলা,
বললো একটু রেস্ট থাক, কত হেঁটেছিস তুই সোয়াগিনি।
সোহাগিনী না মানে কি বলে আলতুসি, মানে আলতুসি হাঁটতে তো পারে না, সে অতটা হেঁটে গেছে।
হালতুসি।
বাবা দেখছে তো অনেক কঠিন পরীক্ষা দিয়েছে, তো একে আমাকে একটু সুস্থ রাখার জন্য একে রেস্ট দিতে হবে। চলো কি রেস্ট, মাকে পয়সা ধ্বংস করি।
এবার বাবা বলবে তোমাদের বললাম এগিয়ে যেতে আর তোমরা এই করছো। আচ্ছা
ও আমাদের এগিয়ে যেতে বলেছে, আমরা বকতেই আছি। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, এখন তিনজনে মিলে বেরোচ্ছি, তোমাদের ভিডিওটা সকালে দিচ্ছি, চলো।
হ্যালো হ্যালো হ্যালো,
ক্যামেরায় দেখাতে গিয়ে এক
একটু স্মাইল করো।
কি একটা বললে রিমিদি না? ও ভগবান,
রাস্তায় যেতে যেতে রিমি থেকে দেখতে পাই রাস্তাঘাটে
আমার হাত এবার উড়িয়ে চলে যাবে। বহুত বছর পর এখানে মেলা বসলো। আগে ইয়ে বসতো এখানে, ওই সার্কাস বসতো। বলো মামা,
উঠে গেছে কিন্তু। কেন ধর তো, হ্যাঁ তুই ভিডিওই তো নিস নি।
ভিডিও নিইনি আমি,
হায় ভগবান,
তুমি অফ করে দিয়েছিলে?
না আমি তো চালিয়েই দিয়েছিলাম তোকে।
তা আমি তো চালানোই ছিল। তুমি তাহলে ভিডিওই নাও,
আমি ভিডিও নিয়েছি, ভিডিও চলছিল।
তোমার তোমার থেকে নিয়ে নিলাম। তুমি
দেখো কি করেছে। এই যে কোথায় যাবো? চ চ ল্যাংড়া দিলাম। হ্যাঁ
মানে এখানেই খাবো।
কি বললো আমি তো কিছু বুঝলামই না। ভেতরে কি বসবো? রিমি, রিমি, রিমি মানে রিমি, ওখানে বলছি রিমি। চল রিমি, ও রিমি, রিয়েলি রিমি, রিমি, ও রিয়েলি রিমি।
রিমি পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
মানেটা কি বলছে? মানেটা কি? মানেটা রিয়েলি রিমি। ও রিয়েলি রিমি। ডেলিভারি করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার কাছ থেকে নিয়ে। ভালো আছো? হ্যাঁ ভালো আছো? তুমি ভালো আছো? হ্যাঁ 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 হ্যাঁ, ওনার থেকেই নিয়েছি। ও আচ্ছা আচ্ছা।
ফাইনালি ঘুরে টুরে আমরা বাড়ি চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর সাথে আমরা, ও ক্লান্ত হয়ে গেছে, মানে বসে বসে ক্লান্ত, মানে মাঝখানে বসেছে বাবা মার মাঝখানে বসে ঘুরে বেরিয়েও ক্লান্ত হয়ে গেছে।
আমি ক্লান্ত।
এরকম ভাবেই আমরা ঘুরতাম বলো, হ্যাঁ এরকম ভাবে তিনজন মিলে আমরা ঘুরতাম।
তো তাহলে বলো, যেতে যেতে যখন বলছে রিমি,
বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়েছি তখনই গাড়ির মধ্যে, তোমরা তো ভয়েসটা নিশ্চয়ই শুনেছো, যাই হোক ডাক দিল রিমি বলে।
তারপরে তারপরে আমরা ইয়ে টেপসিতে খাবার নিতে ঢুকেছি, তো বিরিয়ানি নিয়েছে, কি মাটন বিরিয়ানি না, মাটন বিরিয়ানি নিয়েছে।
হ্যাঁ মাটন বিরিয়ানি
আর আমি ও ওখানে আবার একটা কথা, আমি ঢুকেছি টেপসিতে, ঢুকে বলছি কি মা কোল্ড ড্রিঙ্কস নাও না, আমি বললাম ঠিক আছে, মা বললো বাবা আসুক তারপর নেবো। বাইরে বেরিয়ে দেখছি বাবা একটা থামস আপ না একটা সেভেন আপ একটা কোক দুটো নিয়ে এসছে।
তোমরা তো দেখলেই, মানে দেখো মনের কথা কিভাবে প্রকাশ হয়ে যায়। মানে ওর বাবাকে কিন্তু আবদারও করেনি, ওর বাবা নিয়ে আসছে, মানে পাশের দোকান থেকে নিয়ে আসছে।
বাবা ছিল না, আমি যখন বলছিলাম আমার খেতে ইচ্ছা করছিল, মানে খেতে ইচ্ছা করছিল বলতে বিরিয়ানির সাথে খাবো বলে।
না ও জানে বাড়িতে এসে বিরিয়ানি খাবে, তারপরে একটু ঠান্ডা খাবে, তাই জন্য আমাকে বললো কি মা ঠান্ডা নাও। দিয়ে আমি বললাম কি
তারপর মাম্মা আর আমি ইয়ার্কি মারছি, তো ইয়ার্কি মারতে মারতে পাশ দিয়ে দুজন, দুটো বোন যাচ্ছিলো বা দিদি যাচ্ছিলো, যাই হোক যাচ্ছে, বলছে রিমি না, এরকম দেখতে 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 গেল।
রিমি নামটা এমনই হয়ে গেছে, বাড়ি থেকে বেরোলে রিমি বলে ডাকে।
তারপরে তারপরে তোমরা ভিডিওর মধ্যে দেখলেই যে আমি বিরিয়ানির প্যাকেটটা ধরেছিলাম, এসে হাই বললে হাতটা ধরলো, আমি হাতটা ধরেছি, আমি ভয় পেয়ে গেছি।
আর আমিও চমকে গেছি প্রথমে। আমি ওকে বললাম কি তুই বাবার আগে ওঠ, তারপরে বিরিয়ানি প্যাকেটটা ধর, তারপরে আমি উঠছি। এর মধ্যে এসে ওকে ওরকম বলেছে, আমি নিজেই চমকে গেছি। তো আবারও তো আবারও তো মানে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, চন্দননগর অব্দি গেছি।
তো আমি
চন্দননগরে দুজন
দুজন বাইকে ছিল, একটা মেয়ে ছিল একটা ছেলে ছিল, ওরা গাড়িটা নিয়ে সামনে এসে দাঁড়ালো, দাঁড়িয়ে আমাকে দেখলো, দেখে এরকম দিয়ে চলে গেলো।
ভালো করে ওকে দেখলো, দেখে
মানেটা কি, দাবিটা কি, কথা বলো ভাই, আমি অতটাও খারাপ নয়, ভয় পাই। আবার এক একজন কমেন্টে এসে বলে আমাকে যে তোমার সাথে দেখলাম কিন্তু কথা বলতে ভয় লাগে, যদি কথা না বলো।
দুজনে এই তো দেখলাম
এরকম না যে আমি কথা বলি না, আমি সবার সাথে কথা বলি, আমি সবাই কথা বলবো।
সবার সাথে কথা বলে। তোমরা যে যদি ভিডিও দেখে থাকো, তোমরা যদি সামনে দেখে থাকো,
আর এই রিমি নামটা আমি না যত ভাবি যে রিমি নামটা মুছে দেবো, শ্রেয়া নামটা দেবো, বাট রিমি নামটা কেউ মুছতে
ও ভাবছে পুছে দেবে, শ্রেয়া নামটা দেবে, কিন্তু রিমি নামটা আমি বললাম তুই পুষতে পারবি না, রিমি নামটা তুই পুষতে পারবি না। রিমি নামটা এমনই হয়ে গেছে বাড়ি থেকে এক পা বেরোলেই রিমি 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 মানে হতেই থাকে।
বাড়ি থেকে এক পা না, বাড়িতেও রিমি, এই রিমি, মনা, বাবাই,
আমি আমি যখন যেটা হয় ওকে সেই বলেই ডাকি, ওকে মনা বলে ডাকি, বাবাই বলে ডাকি, রিমি রিমি বলে এখন নতুন স্টার্ট করেছি আমি ডাকটা, জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে রিমি বলে ডাকি, এটা আমার ভালো লাগে, মন খুলে আমি ডাকি রিমি রিমি, সবাই রিমি বলে।
মা বলে। আমি যখন আবার রিমির মা বলি তখন বলে রিমির মায়ের মেয়ে।
হ্যাঁ আমি এরকম ঘুরিয়ে ফিরে আমরা এরকমভাবেই নিজেরা নিজেদের মধ্যে আনন্দ নিয়ে থাকতে চাই। আর আনন্দ আমি সবসময় চাই দুজনে এরকম হাসি খুশি থাকবো, আর আমাদের ফ্যামিলিটা এরকমভাবেই হাসি খুশি ছিল।
দুজনে না তিনজনে।
আরে আমরা দুজনে তো সবসময় বাড়িতে থাকি, তিনজন তিনজন কখন থাকি?
আরে তিনজনে আমরা হাসি খুশি থাকবো,
রোববারে,
তো তিনজনেই হাসি খুশি থাকবো।
ঠিক আছে, হ্যাঁ তিনজনই হাসি খুশি থাকবো, ঠিক আছে, না পাঁচজন।
ও আমার গোল্ডি স্যান্ডি আছে, স্যান্ডি গোল্ডি, ও দেখবে, দেখো তাহলে
হ্যাঁ স্যান্ডির আবার কথা আছে, স্যান্ডি স্যান্ডি কি করে তোর সাথে? হ্যাঁ ওই যে বলছে আবার, হ্যাঁ
এটা আদর করবো তোকে। এবার তো কিছু করতিস না, এবার কিছু করতিস না কেন?
দেখেছো এখন আদর খাচ্ছে, বুঝতে পারছো এখন ক্যামেরা হচ্ছে ওই জন্য, আর ওইটা চেঁচাচ্ছে, ওকে আদর করছে বলে ওটা চেঁচাচ্ছে।
এখন কেন এরকম বলতিস না?
দেখলে ওকে ওর সাথে যেরকম আদর খাবে সেরকম ওর সাথে মারপিটও হয়। রিমিকে খুব মানে লাফিয়ে লাফিয়ে মারতে যায়, ওই যে দেখছে
বদনাম করতে, বদনাম ওটা বদনাম করতে দেখে নিবে।
এখন আদর খাচ্ছে, এখন আর মারতে যাবে না, এখন এরকম আদর খাবে। আর যখন ওর একটু আদর করতে যাবে, তোমাদের তো শর্ট ভিডিওর মধ্যে দেখিয়েছি কিরকম লাফিয়ে লাফিয়ে
হা করছে, এ দেখো হা করছে,
হাঁচি দিল ওটা। এই তুই ওর মুখের মধ্যে হাত দিচ্ছিস, ওদের হাঁচি দিচ্ছে।
ওই দেখো টেরিয়ে দেখছে, এবার মারবে আমাকে।
এই রিমির আর স্যান্ডির মধ্যে প্রচুর এরকম মারপিট হয় ভাই বোনের। গোল্ডির সাথে হয় না, গোল্ডির সাথে ভালোবাসা হয়, কিন্তু স্যান্ডির সাথে রিমির সাথে খুব মারামারি হয়।
স্যান্ডি বেটা,
দেখো না ভয় ভয় হাত দিচ্ছে, খুব মারামারি করে দুজন মিলে।
না বাবা তুই থাক, তুই ঘুমা। আমার বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা, ছোট বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
এইটা এটাকে এটা ওর সাথে আদর খাবে, দিদি ভক্ত, দিদি ওপরে বসে থাকবে, ও গিয়ে ওপরে বসে থাকবে যতক্ষণ দিদি নাই। তো চলো রিমি চলো,
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেল চোখ রাখো।
আজকে রিমিকে বলতে দিলাম।
আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আমার ভিডিও কবে আসবে জানি না, বাট মার ভিডিও আসবে, মার ভিডিওতে আমাকে দেখতে পাবে। আর আমার ভিডিও
কত তোমরা নাচের ভিডিও দেখতে, ও পাটা এখন ভালো নেই বলে নাচের ভিডিও দিতে পারছে না
এছাড়াও আমার না মানে রিলসটা যাও ঠিকঠাক আছে, বাট ইউটিউবটা আমার না খুব খারাপ লাগে একটা, তাই জন্য যদি পারি লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো, ওইখানে কথা হবে। আর টুকটাক যেটুকুনি ভিডিও দেওয়ার ব্যাস দেবো।
একদম। চলো টাটা, লাভ you all.
সেটা Hmm
তো এটা সকালে কিন্তু পেয়ে গেছো, বুঝতেই পেরেছো, রাতে দিতে পারি।
good morning, night
Good morning, good night, চলো tata, love you all.
night. ওই দেখো আমার।